চেয়ারম্যান পদ ফিরে পেয়ে উচ্ছ্বাসিত সুতিপাড়া ইউনিয়নের জনসাধারণ। ঢাকার ধামরাই উপজেলার সুতিপাড়া ইউনিয়নে একটি গুরুত্বপূর্ণ আইনি লড়াইয়ের অবসান ঘটেছে। গত চারই মার্চ স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল রমিজুর রহমান চৌধুরী রোমাকে। তবে ষোলোই এপ্রিল হাইকোর্টের রিটের মাধ্যমে তিনি পুনরায় চেয়ারম্যান পদ ফিরে পান। এই রায়ে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করে হাইকোর্ট ও বিচার বিভাগকে ধন্যবাদ জানিয়েছেন। তারা মনে করেন, আদালত সঠিক ও ন্যায়সঙ্গত রায় দিয়েছেন, যা ন্যায় বিচারের এক উজ্জ্বল দৃষ্টান্ত। স্থানীয়দের মতে, রমিজুর রহমান চৌধুরী রোমা গত সতেরো বছর ধরে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। রাজনৈতিক প্রেক্ষাপটে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে তাকে পদচ্যুত করা হয়েছিল বলে তারা দাবি করেন। তবে আদালতের রায়ে চেয়ারম্যান পদে পুনর্বহাল হওয়ায় এলাকাবাসী আনন্দিত। চেয়ারম্যান রমিজুর রহমান চৌধুরী ইউনিয়ন পরিষদে পুনরায় পদার্পণ করলে তাকে ফুল দিয়ে বরণ করে নেন স্থানীয় মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিরা। সারা এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। এই ঘটনায় এলাকাবাসী আশাবাদ ব্যক্ত করেছেন, ভবিষ্যতেও ন্যায় বিচার অব্যাহত থাকবে এবং এলাকার উন্নয়নে চেয়ারম্যান রোমার নেতৃত্ব কার্যকর ভূমিকা রাখবে।
কষ্ট করছি যে অস্বীকার করার জন্য আমি আমি মামলা খাইছি, আমি চোদ্দটা মামলা খাইছি। তারপর BNP আসলে ক্ষমতা আসার পরে কিছু লোক দুইটা একটা দলীয় কুন্দলের কারণে আজকে হয়তো আমার এই পরিস্থিতি হয়েছিল। আসলে দলীয় কুন্দল এটা কে করে? যাদের জনপ্রিয়তা নাই, যাদের জন জনগণের সাথে সম্পৃক্ততা নাই। যদি জনগণের সাথে সম্পৃক্ত থাকতো তাহলে আমার মতো ছেলেরে চেয়ারম্যানের থেকে সরানোর জন্য তারা ষড়যন্ত্র করতে পারতো না।
আপনাদেরকে সবাইকে আগামী আগামী দিনে রোমার পাশে থাকার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
কেউ মাঠে ছিল না। উনি কিন্তু বিভিন্ন মামলা ঝামলায় সমস্ত মামলাতে সে আসামি হয়েছে এবং সুতিপাড়া ইউনিয়নে যে সকল নেতাকর্মী মামলা আসামি হয়েছে তাদের প্রত্যেককে।
বছরে চোদ্দটা মামলা খাইছে এবং কি উনির ভাইয়ে BNP যে সমস্ত নেতাকর্মীরা ছিল তাদেরকে একত্র করে তাদেরকে নিয়ে দলের সংগ্রাম, দলের।
অনেক এলাকার মানুষ সবাই খুশি, ঠিক আছে। আমাদের চেয়ারম্যান সাহেবের মনে করেন না থাকার কারণে অনেক কাজ কাম অনেক কিছুই করতে না ছিল ম্যাডাম, নতুন করে ফিরে বরণ করে নিয়েছি আমাদের চেয়ারম্যান সাহেবকে।
এই সমস্ত খারাপ লোকের ইশারান্বিত হয়ে আমার ভাইয়ের যে সমস্যা হয়েছিল চেয়ারম্যানই চলাকালীন।